ঘরের মাটিতে পাকিস্তানের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজের প্রথম দুই টি টোয়েন্টি জিতে সিরিজ নিশ্চিত করেছে বাংলাদেশ। বৃহস্পতিবার সিরিজের শেষ টি টোয়েন্টি সন্ধ্যা ছয়টায় মিরপুরে পাকিস্তানের মুখোমুখি হবে টাইগাররা। এবার টার্গেট পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করা। শেষ টি টোয়েন্টিতে টাইগার একাদশে বড় পরিবর্তন, ফিরছে তানজিদ হাসান তামিম। প্রথম দুই ম্যাচে একাদশে সুযোগ হয়নি মেহেদী হাসান মিরাজ ও সাইফুদ্দিনের, তবে শেষ টি টোয়েন্টিতে একাদশে রাখতে পারে নির্বাচকরা। এছাড়াও শ্রীলঙ্কা সিরিজে ও পাকিস্তান সিরিজের প্রথম দুই ম্যাচে একাদশে সুযোগ হয়নি নাসুম আহমেদের, তবে শেষ টি টোয়েন্টিতে নাসুমকে সুযোগ দিতে পারে নির্বাচকরা। তানজিদ তামিমের জায়গা নিশ্চিত। মেহেদী হাসান মিরাজ, সাইফুদ্দিন ও নাসুমকে যদি একাদশে রাখে নির্বাচকরা, তাহলে আমার মতে যেমন হবে শেষ টি টোয়েন্টিতে টাইগারদের একাদশ: তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন, লিটন কুমার দাস, তাওহিদ হৃদয়, জাকের আলী অনিক, শামীম পাটোয়ারি, শেখ মেহেদী অথবা মেহেদী হাসান মিরাজ, রিশাদ হোসাইন অথবা নাসুম আহমেদ, তানজিম হাসান সাকিব, শরীফুল ইসলাম বা মোহাম্মদ সাইফুদ্দিন ও মুস্তাফিজুর রহমান। পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করলেই নতুন ইতিহাস রচনা করবে বাংলাদেশ।